প্রচণ্ড গরম পড়েছে বাংলাদেশে, আর এই গরমে সবসময় রাঁধতে ইচ্ছাও করে না। এটা চিন্তা করেই আজকের একদম সিম্পলি একটা আপনাদের রেসিপি শেয়ার করব। বাসায় সবারই সাধারণত ভাত বেঁচে থাকে, রাতের ভাত, সেটাকে যদি আমরা একটা মুখরোচক রাইস করে পরিবেশন করি তাহলে তো আর কোনো কথাই নাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ভাতটা রেডি করে দিই। প্রথমে আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি কিছু। আপনারা এছাড়াও বাসায় অন্যান্য সবজি থাকলেও সেগুলো নিয়ে নিতে পারেন, বরবটি, পটল, যে যেটাই নেন না কেন, ক্যাপসিকাম, টমেটো নিতে হবে এমন কোনো কথা নাই। এখন আমি একটা প্যানে অল্প করে একটু তেল দিয়ে একটা ডিম দিয়ে একটু গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে ডিমটাকে ভালো করে একটু ভেজে নিব। বেশি ভাজবো না, তাহলে ডিমের জুসি ভাবটা চলে যাবে। অল্প একটু ভেজে নিলেই হবে। আর লবণ একটু বেশি পড়েছে, আমি একটু লবণ তুলে ফেলেও দিব। মানে বেশি আবার ডিমে যদি লবণ চলে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। এখন ডিমটাকে একটু ভেজে তুলে রাখবো। আপনারা বাসায় যে কোনো সবজি থাকলেই এটা করে ফেলতে পারবেন। আর গরমের সময় সব কিছু আসলে সব সময় রাঁধতেও ইচ্ছা করে না। আর এরকম যদি একটা ভাত আমরা বেঁচে থাকা ভাত যদি এইভাবে একটু ভেজে পরিবেশন করি তাহলে একদম সবাই, ছোট বড়, আমার মনে হয় সবাই খেতে এটা পছন্দ করবে। আমি চিংড়ি মাছ পছন্দ করি, এই জন্য কিছু চার পাঁচটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর একটু গোলমরিচ আর লবণ দিয়ে আবার চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো। আপনারা যদি চিংড়ি মাছ না খান তাহলে চিংড়ি মাছটা অফ করে দিতে পারেন। চিংড়ি মাছ দিতেই হবে এমন কোনো কথা নাই, আমার ভালো লাগে সেই জন্য আমি চার পাঁচটা চিংড়ি মাছও আমি ভেজে নিলাম। আর এখন যে সবজিগুলো কেটে রেখেছিলাম, প্রথমে আমি মটরশুঁটি, পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ আর গোলমরিচ দিয়ে দিব। দিয়ে এখন এটাকেও আমি একটু ভালো করে একটু সতে করে নিব। নেওয়ার পরে আর সামান্য একটু নরম হলেই আমি বাকি যেই ক্যাপসিকাম আর টমেটো নিয়েছি সেটাও দিয়ে দিব। আর এটা কালার কিন্তু একদম যেন মানে খুব বেশি কুক না হয়ে যায় সেটা খেয়াল করবেন, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। তখনই আমি যেই চিংড়ি মাছ আর ডিমটা যে ভেজে রেখেছিলাম ঢেলে দিলাম। ঢেলে এটাকেও ভালো করে একটু ভেজে নিব। আর তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, খেয়াল করছেন। আজ বেঁচে থাকা যে ভাতটা ছিল, রাতে যে ভাতটা আমার ফ্রিজে ছিল সেই ভাতটা আমি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর সয়া সস দিব চায়ের চামচের এক চামচ দিয়ে এটাকে এখন কিন্তু আমি ভালো করে ভেজে নিব। আর মানে অল্প করে ভাজলে কিন্তু ভাতের যে একটা মানে নরম নরম একটা ভাব থাকে সেটা কিন্তু থাকলে আসলে ভাত ভাজা ভালো লাগে না। এটা আমি প্রায় দুই তিন মিনিট কিন্তু ভেজেছি।
ভালো করে একদম যখন চটপট করে চারিদিক দিয়ে ভাতগুলো একদম মানে ফুটে উঠছিল একদম সুন্দর করে, সেইভাবে কিন্তু আপনারা দুই তিন মিনিট ধরেই আস্তে, মানে খুব একটা জোরেও জাল দিবেন না, মিডিয়াম জালে ভেজে নেবেন। আর এই ভাত ভাজাটা খেতে এতই মজা লাগে যে একবার করে খেলে আমার মনে হয় সবাই এই গরমে বেঁচে থাকা ভাতটা এইভাবে মানে ভেজে খেয়ে ফেলবেন। এটাই আমি মানে সবাই একবার খেলে আমার মনে হয় বারবার খাবেন। আর যে যেখান থেকে আমার এই রেসিপি দেখছেন সবাইকে অজস্র ধন্যবাদ। আমার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। আপনারা কিন্তু অনেকেই আমার রেসিপি দেখেন, তবে সাবস্ক্রাইব করার কথা হয়তো মনে থাকে না। প্লিজ সেই জন্য সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিও যদি নতুনত্ব আরও কিছু দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করার জন্য। তাহলে হয়ে গেল আমার মজাদার একদম ভাত রেডি। ভাতটা এত সুন্দর করে ভেজেছি যে একবার খেলে বারবার খাবেন। আল্লাহ হাফিজ।